ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप।
চা পর্ব চলছে নাকি?
খেলেন আপনি চা?
হ্যাঁ, আমি আমি বাটার মিল্ক খেলাম যে সকালে একবার খেয়েছি আমি আমার ইয়ার। আজকে অনেক ভোরে উঠেছি, সাড়ে তিনটে।
হ্যাঁ,
ঘুম ভেঙে গেল, রাতে ঘুমটা হয়েছে, তারপরে ছটার মধ্যে কমপ্লিট চা খাওয়া, ম্যানেজার চলে গেল।
ম্যানেজার তো সামনে গেটটা তালা দিকে।
হুম, একটু বাজার আনতে হবে, যাক যাক পূর্ণিমা আসুক, তারপরে একটু মাছ টাছ নিয়ে আসবে। আজকে ওই মেজদি আসবে, বুবাই আসবে, আর অরিন্দমের মা সিস্টার। দেখি আর্থিং নিয়ে একটু পায়ে এখানটায় হাঁটি, ভালো লাগছে বেশ খালি পায়ে হাঁটতে।
ফিরে এসো ছেলেবেলা, ফিরে এসো বিকেলের মা, ফিরে এসো চেনা ক্লাসরুম, ছুঁয়ে থাকা দুজনের একা হওয়া, আমাদের দেখা হওয়া, যেন লিখে রাখা ছিল তাই। স্বপ্নের ঘর গড়েছিলাম আমি পালিয়ার চলে, সেই ঘর নেই চলে গেছে ভেসে বেদনার অশ্রু জলে। আমার ক্ষুধিত তৃষিত তাপিত চিত নাথ হে ফিরে এসো।
এখানে থেমো না, এখনই থেমো না, গল্প এখনো হয়নি সারা।
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।